খুব কাছে এসো না কোনো দিন, যতটা কাছে এলে কাছে আসা বলে লোকে। এ চোখ থেকে ওই চোখের কাছে থাকা, এক পা বাড়ানো থেকে অন্য পায়ের সাথে চলা, কিংবা ধরো রেল লাইনের পাশাপাশি শুয়ে অবিরাম বয়ে চলা। যে কাছাকাছির মাঝে বিন্দুখানেক দূরত্বও আছে, মেঘের মেয়ে অত কাছে এসো না কোনো দিন, দিব্যি দিলাম মেঘের বাড়ির, আকাশ কিংবা আলোর সারির। তার চেয়ে বরং দূরেই থেকো, যেমন দূরে থাকে ছোঁয়া থেকে স্পর্শ, রোদ্দুরের বুক থেকে উত্তাপ, শীতলতা থেকে উষ্ণতা। প্রেমের খুব গভীর ম্যাপে যেমন লুকিয়ে থাকে ভালোবাসা, তেমন দূরত্বেই থেকে যেও। এক ইঞ্চিতেও কভু বলতে পারবে না কেউ কতটা কাছাকাছি এসেছিলে বলে দূরত্বের পরিমাপ দিতে পারেনি পৃথিবী।